মীরসরাই উপজেলার আবুতরব এলাকায় ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে কোরবানির পশুর প্রস্তুতি। আলোচনার শীর্ষে রয়েছে হাজী এগ্রো খামারের কালো মানিক। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের এই গরুটি চলতি বছরের উপজেলা প্রাণী সম্পদ প্রদর্শনীতে জিতে নেয় সেরা গরুর পুরস্কার। প্রায় 800 কেজি ওজনের কালো মানিকের দাম ধরা হয়েছে 13 লক্ষ টাকা। খামারের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্পূর্ণ দেশীয় ও প্রাকৃতিক খাবারে লালন পালন করা হয়েছে এই গরুটিকে।
আমি ছোটকাল থেকে গরু নিয়ে ইয়া ছিল, আকর্ষণ ছিল। পশু পাখি নিয়ে আমি একটু ইয়া থাকি। এই যে গরুটা কালো মানিক, ওটা আজকে আমার কাছে হচ্ছে 3 বছর। ওটার বয়স এই 5-এর উপরে হবে, 5-এর উপরে হবে। গরুটা অনেক, ওটার সাথে আরেকটা জোড়া ছিল, গত বছর ওটা সেল করে ফেলছি। আর সবচেয়ে দারুণ বিষয় হলো যে কি আমার কাছে একটা ছোট গরু আছে, গত বছরও হাটে ছিল। তো এই দুইটাই গরু আমি গত বছর থেকে রেখে দিছি, এগুলো আমি সেল করিই নি টোটালি। আমার শখ ছিল এই বছর পর্যন্ত রাখবো, আশা করি এবার সেল হয়ে যাবে, ছেড়ে দিব। তো আমার যে খাবারগুলো, আমার সব খাবারই ন্যাচারাল, বাইরের কোনো ওই ইয়ার মতো না, খামার বাট খামারের মতো না। দেশি গরু যেভাবে লালন পালন করে, ওটা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন যেটা দরকার, মিনারেল যেটা দরকার, ওটা দেওয়া হয়। ওটা দাম তো যাচ্ছে 13 লক্ষ টাকা। আল্লাহ কি রাখছে দেখা যাক। এই আমার এখান থেকে যদি গরু ক্রয় করা হয়, এই খামারে রেখে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। আর যদি বাজার থেকেও গরু নেন, রেখে দিতে পারবেন, আপনারা ঈদের কোরবানির আগে নিয়ে যেতে পারবেন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।
শুধু বড় গরুই নয়, এই খামারে রয়েছে আরেকটি ব্যতিক্রম, সবচেয়ে খাটো সাইজের একটি পূর্ণবয়স্ক গরু। ভুট্টি জাতের এই গরুটি দেখতে ছোট হলেও গরুটির বয়স প্রায় 6 বছর। খাটো আকৃতির হলেও এটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্ক।
এটা গত ইয়াতে প্রদর্শনীতে তোলা হয়েছিল।
জি।
প্রদর্শনীতে এটা ইয়া হয়েছে, পুরস্কার হয়েছে। এটা প্রায় 20 মণ।
আমাদের এখানে নানান জাতের গরু আছে। এখানে আপনার দেশি গরু আছে, তারপরে আপনার শাহিওয়াল জাতের গরু আছে, নেপোলিয়ন আছে। না, আমাদের এখানে কৃত্রিম কিছু নাই, এগুলো সবগুলাই অর্গানিক। আপনি আশা করি আসছেন, দেখছেন আমাদের এখানে শুকনো ঘাস আছে, আপনার আমাদের এই নিজস্ব ঘাস রোপণ করা আছে, কাঁচা ঘাস, যেমন আপনার কিছু কিছু আছে যারা আছে, তারপরে আপনার পানিতে কিছু ঘাস আছে, ওই পাশেও আছে। আর বিশেষ করে আমরা কুড়াভুসি, খল্লি, সীতামিডা আর আপনার বিশেষ করে গোল আলুটা আমরা অর্ধেক করে কেটে সিদ্ধ করে তার সাথে ভুট্টা এবং কি আপনার চাউল সহকারে জাউ করে খাওয়ানো হয়।
এছাড়াও কোরবানির জন্য এখানে প্রস্তুত করা হয়েছে কয়েকটি মহিষও। খামারে মহিষ মোটা তাজাকরণ খুব কমই দেখা যায়, কিন্তু এখানে মহিষগুলোকেও প্রাকৃতিক খাবারেই লালন পালন করা হয়েছে। হাজি এগ্রোতে রয়েছে বিভিন্ন জাতের হরেক রকম গরু। প্রতিটি পশুই প্রস্তুত করা হয়েছে স্বাস্থ্যসম্মতভাবে পরিপূর্ণ যত্নে। আবুতোরাব বাজারে প্রবেশ মুখেই হাজি এগ্রো খামার। কোরবানির গরু কেনার জন্য যে কেউ চাইলে সরাসরি এসে দেখে যেতে পারেন খামারের পশুগুলো, অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন হাজি এগ্রো ফার্মে। Khabarica online report, Mirsarai, Chattogram.